হ্যাঁ, মাহফিল বন্ধ।
কিসের মাহফিল বন্ধ? আপনার সাহস কত বড়, মাহফিল বন্ধ?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী। তো ওয়াজের মঞ্চে ওসমান হাদিকে নিয়ে কথা বলাতে ওয়াজের মঞ্চে বাধা দিলেন মসজিদের সভাপতি। কেন বাধা দিলেন, কোন কারণে বাধা দিলেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাইলেই বুঝতে পারবেন।
আমাদের শহীদ উসমান হাদি ভাই, এই শহীদ উসমান হাদি ভাইকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে শাহবাগ মোড়ে। এখনো পর্যন্ত শাহবাগ মোড়ে তারা আন্দোলন করতেছে বিচারের জন্য, অথচ প্রশাসনের কোনো আওয়াজ নেই, সরকারের কোনো আওয়াজ নেই, সরকারের কোনো আওয়াজ নেই, প্রশাসনের কোনো আওয়াজ নেই। কারণটা কি? কারণটা হলো ভারতের দালালে বাংলাদেশ ভরে গেছে। এই বাংলাদেশটা ভারতের দালালে ভরে গেছে। ভারতের দালাল বাংলাদেশটাকে গিলে খেয়ে ফেলছে। তারা চাচ্ছে যে বাংলাদেশটাকে নিয়ে নিবে, কিন্তু আমরাও বলে দিতে চাই, বাংলাদেশটাকে নেওয়া এত সহজ নাই। ভারতের নরেন্দ্র মোদী যতই চেষ্টা করুক না কেন, বাংলাদেশের দিকে চোখ তুলে যদি তাকায়, তাহলে আমরা কাঁটা চামিচ দিয়ে চোখ উগড়ে ফেলবো, ঠিক কিনা বলো? আমাদের এই বাংলাদেশকে কোনো সময় বাংলাদেশকে ভারতের আওতানাদি নিতে পারবে না, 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 ঠিক কিনা বলো? নিতে পারবে না। কারণটা হলো, এই বাংলাদেশ আমরা অনেক রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছি, অনেক রক্ত দিছি, অনেক মার ইজ্জত নষ্ট হয়েছে, এরপরে বাংলাদেশ স্বাধীন হয়েছে। ভারতের গোলাম বানিয়ে দিয়েছে। এখন বাংলাদেশটা এরকম একটা অবস্থার মধ্যে চলে গেছে যে প্রত্যেকটা মোড়ে মোড়ে, প্রত্যেকটা ঘাটে ঘাটে দেখা যায় যে ভারতের দালাল, ভারতের দালাল বাংলাদেশের মধ্যে, ঠিক কিনা বলো? ভারতের দালাল বাংলাদেশের মধ্যে ভরে গেছে। এই ভারতের দালালের জন্য বাংলাদেশটাকে
কোরআন সুন্নাহ ব্যাপারে আলাপ করেন, রাজনীতি ব্যাপারে লইয়া কোনো আলোচনা করেন না।
কিন্তু কোরআন সুন্নাহ বিষয়ে আলোচনা করতেছি, রাজনীতি করতে আলোচনা করলাম, কোরআন সুন্নাহ বিষয়ে তো আলোচনা করতেছি।
কোরআন সুন্নাহ যেটা চলে।